যেমন জলের জন্য চায় তেমন খাবারের জন্য এরা তাকিয়ে রয়েছে।
আর পাচ্ছি না, আর পারা যাচ্ছে না।
আমরা সেই 2005 সাল থেকে ট্রেনে যাচ্ছি। তোমার কি বিশ্বাস হয় না আমি তোমার গাড়ি চালাতে পারবো? কিন্তু গাড়ি নিয়েই অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা তোমাদের সামনে আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তা চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আমি জব ছেড়ে দিয়েছি প্রায় 4-5 বছর হলো। তা তখন ডেলি প্যাসেঞ্জারই করতাম। তা ওরা এখনও আমাকে মনে রেখে দিয়েছে, আর ওরা প্রত্যেক বছরই আমাকে ইনভাইট করে, আমি যাই ওদের সঙ্গে এনজয় করি। তা ভালো লাগে যে ওরা এখনও আমাকে যে মনে রেখে দিয়েছে। তা এখন ট্রেন আসবে বিবাদীবাগ কৃষ্ণনগর লোকাল, ট্রেনটা লেট আছে, ওরা ওই ট্রেনেই আসছে, ওদের সঙ্গেই করেই যাচ্ছি। তা আজকের গন্তব্য হচ্ছে কি পায়রাডাঙ্গা মুকুন্দনগর কালী মন্দির, ওখানেই ওদের স্পট। আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো আমার পুরনো সব বন্ধুদের সাথে। ট্রেন চলে এসছে, ওরা যেখানে বললো উঠতে সেখানেই উঠি। এই যে এই যে এই যে এই যে এই যে
ওর কিন্তু মোবাইলটা নিতে হবে, কিন্তু এবার তোর টার্গেটটা কিন্তু নিতে হবে।
কই সন্তুদা কই?
সে দে করেই যাচ্ছে, দেখ ওই যে দাঁড়ানো।
সন্তুদা কই? কই?
হেডফোন, চুপি চুপি কথা বলুন, জোরে
এই যে আমাদের সন্তুদা, মুখটা খোলো একটুখানি দেখাও।
আছে 50, মাল আছে ঝাকাস।
এই যে হ্যালো, কত লোক আছে আমি চিনছি না, ওখানে গিয়ে দেখে তারপর চিনবো, কোনো পরিচয় করবো। না না ওকে চিনছি, মানে কোথায় কে দাঁড়িয়ে আছে। আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি, এবার ধরবো টোটো, টোটো করে যাব। আমরা টোটোতে উঠে পড়েছি। এই সন্তুদা আমার সঙ্গে বসেছে, এটা হচ্ছে সন্তুদা, এটা হচ্ছে পঙ্কিদা, আর এটা হচ্ছে দীপকদা, আর ওটা হচ্ছে সুভাষদা।
ও ডবল করছে।
এরা হচ্ছে কি আমার পুরোনো দিনের সাথী, এরা যে মনে রেখে দিয়েছে এতদিন, এটাই আমার কাছে অনেক ব্যাপার। আমাদের আরেকটা টিম যাচ্ছে, এই তো এই তো এই তো সাদাটা। আমরা নেমে পড়েছি টোটো থেকে, এখন খুঁজতে হবে আমাদের ডেস্টিনেশন।
খুঁজে নেব,
খুঁজে নেবো। তা আমাদের দাদা বলছে খুঁজে নেবে। এই যে আমরা এই পুরনো পাঁচজন তো, আমরা এই পুরনো পাঁচজন আমরা আজকে থেকে আমরা সেই 2005 সাল থেকে ট্রেনে যাচ্ছি। আর এরা সব নতুন সদস্য, এরা নতুন সদস্য ট্রেনের। 2005 মানে কত
আমরা অনেক 2005-এ
তাহলে? এই যে আমাদের ডেস্টিনেশন হচ্ছে গিয়ে গঙ্গার পাড়েই, জানি না কোথায়, কোন বাগান বাড়ি বলছে, দেখি গিয়ে কোন বাগান বাড়ি। আর এখানে প্রচুর লোকের সমাগম। এই যে আমরা আমাদের স্পটে চলে এসেছি।
তোর ফ্যামিলির ভালো হয়েছে রে ভাই।
এই যে আমাদের স্পট। আচ্ছা, আমাদের বক্স চলছে না কেন? আচ্ছা, এই বাজছে সব পুরনো। কই ট্যাঙ্গো কই?
বাড়ি গেছে।
একজন পুরনো লোক, রতন কাকা।
হ্যাঁ, পুরানো,
রতন কাকা ভালো আছো?
খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা। শঙ্করদা সব থেকে পুরনো শঙ্করদা। আর এখানে রান্না হচ্ছে আমাদের রাঁধুনি। সকালে মনে হয় লুচি আর এই যে আলুর দম, ভোলা মাছ, মাংসর পকোড়া হবে মনে হচ্ছে, মাংসর, এই মুরগি। আর এদিকে মনে হয় পকোড়া হয়ে গেছে মনে হয়।
না, অর্ধেক হয়েছে।
আচ্ছা, অর্ধেক পকোড়া হয়েছে এখানে।
হ্যাঁ, পুরোটা হচ্ছে, লুচি ভাজা হচ্ছে।
আর এই লুচি ভাজছে সকালবেলা টিফিন। আর এই যে অমলদা,
আমাদের মেইন লোক,
আমাদের মেন লোক, যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল প্রথম,
ভাজুক না, না ভাজলে কোথায় যাবে?
সে আমাকে বলেছিল কি যে গাড়ি দাও, তোমার কি বিশ্বাস হয় না আমি তোমার গাড়ি চালাতে পারবো, কিন্তু গাড়ি নিয়েই অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। আর এই যে এই যে
বন্ধুরা,
সোনা বন্ধুরা, তোমার এই সোনা বন্ধুরা,
এই যে আমাদের আরেকজন, এই যে আমাদের সাইডে কি সুন্দর ফুলের বাগান, দারুণ বাগান। আমরা আস্তে আস্তে আমাদের সকালের টিফিনের ব্যবস্থা করছে, তেল টেলে আলুর দম আর কচুরি। অমলদা সেই থেকে খেটে যাচ্ছে। বাড়ির পাশে পিকনিক হচ্ছে, উনি এত লেটে এসছে। গঙ্গার সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা আজকে পিকনিক করছি। তা ওখানে দ্বীপ আছে, দেখানোর চেষ্টা করছি। ওই দ্বীপেও যাওয়া যায় নৌকা করে। এরা পরে এসছে বলে এরা পরে টিফিন করছে। এই যে এতক্ষণ পর আসলো। হ্যাঁ, ব্যাং আছো তুমি। আর একে তো চেনোই, এর নাম মনোজিৎ। রাধুনি কাকাকে বলছি যে রান্না যেন ভালো হয়। এখন পকোড়া ভাজছে, পকোড়া খাবো এখন।
সবাই মিলে ভিডিও শুট করছে আর ফটোও তুলছে। এই ভাইটা ক্যামেরা এনেছে, ওই জন্য সবাই ক্যামেরা দিয়ে ছবি তুলছে।
তাহলে আমার গাড় ফাটা যাবে।
এই যে এখন ছবি তুলছে দেখো,
ক্যামেরাম্যান মনোজের সাথে, এই যে ক্যামেরাম্যান আমি,
এই যে ক্যামেরাম্যান না, এই ভিডিও হচ্ছে তো।
ওটা ক্যামেরাম্যান না, এই যে আমি।
আচ্ছা এই যে এই ভাইটা ক্যামেরাম্যান, এই যে আমাদের বড় ক্যামেরাম্যান।
যদি যদি তোকে পাঠাবো, এমন করে সবাইকে পাঠাবো গ্রুপে।
এখন মটন রান্না হচ্ছে। এই যে আমাদের রাঁধুনি আজকের, আর উনি হচ্ছে রাঁধুনির হেল্পার। আর একজনকে পেয়ে গেছি, আমাদের উজ্জ্বল দা, বহুত পুরনো বন্ধু। বন্ধু মানে একসময় ট্রেনে যেতাম, তা বন্ধুই ঠিক আছে। ভাত হচ্ছে, সবাই অপেক্ষায় যে কখন রাঁধুনি ভাত দেবে, সবাই খাবে। সবাই এতগুলো লোক অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এই যে ভাত নামছে সবে। আরে দেবে দেবে, খেতে দেবে, সবাইকে দেবে, হোক রান্না হোক তারপর দেবে। হ্যাঁ দেবে দেবে, সবাইকে দেবে। তখন আমরা সবাই বসে আছি, রাঁধুনিজি কখন আমাদের রান্না করে খেতে দেবে তার জন্য। এই যে সবাই অপেক্ষা করে আছে দেখো, এই যে
আমরা অল টাইম আছি, অল টাইম আছি।
অল টাইম আছে
সবাই চাতক পাখির মতো খাবারের দিকে তাকিয়ে রয়েছে, কখন খাবারটা হবে।
ভাত।
চাতক যেমন জলের জন্য চায়, তেমন খাবারের জন্য এরা তাকিয়ে রয়েছে। এত অভাব খাবার, খুব খিদে পেয়েছে এদের, প্রচন্ড খিদে পেয়েছে এদের।
খুব খিদে পেয়েছে, খুব খিদে, খুব খিদে পেয়েছে, চোখ মুখ জ্বলে যাচ্ছে খুব।
একদম
সবাই ভাবছে খাওয়াটার গাড় মারা না হয়ে যায়। আপনারা দেখুন, দেখুন ব্যাপারটা কি হয়।
এত খিদে পেয়েছে আর পাচ্ছি না, আর পারা যাচ্ছে না। ওই ভাত ফাত হয়ে গেছে, খিদে পেয়েছে।
খেয়েছে, ক্লান্ত হয়ে গেছে।
রাঁধুনিও দাঁত বের করে হাসছে, কিন্তু খিদে আমাকে দিচ্ছে না।
এই একটা পিকনিকের জন্য আমরা অপেক্ষা করে থাকি এক বছর, মানে পুরনো সবার সঙ্গে দেখা হওয়ার জন্য। তাই দীপকদা কিছু বলো তুমি।
আমার কিছু বলার নেই, কিন্তু আমার খুব আনন্দ লাগছে সবাইকে একসঙ্গে পেয়েছি আজকে।
কেন?
আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করতে পারছি, এটাই আমার খুব আনন্দ লাগছে, এটাই আমার বলার।
এবার পাঁপড় ভাজছে, এই পাঁপড় ভাজা হতে হতেই আমাদের অমলদা ভাত নিয়ে রেডি, খেতে দেবে আমাদেরকে। অমলদা রেডি, খেতে দেবে আমাদেরকে। আর কাকা পাঁপড় ভাজছে, রাধুনি কাকা, আর শঙ্করদা সব দেখাশোনা করছে। অমলদার খুব দায়িত্ব আজকে, আর এই ভাইটারও তাই। অমলদার খুব দায়িত্ব আজকে।
এই যে আমার দায়িত্বে আছে বাড়া।
অমলদা
ও
ক্যামেরাম্যান আমাদের ভাত দিচ্ছে এখন।
আচ্ছা বাড়া বলছিলাম, বাড়াটা ছোট। হ্যাঁ, এই বাড়া দেখতে বন্ধু আর দেবো?
আলি লাট্টু দাও।
হ্যাঁ, ওকে দাও, ওকে দাও।
এখন বেগুনি দিয়ে গেল, এখন দিয়ে গেল মটন।
সন্তুটার মুখটা দেখা। ভাত নেই তো
20 জন খেলো নাকি এই ব্যাচে? তুই 20 জন খেলো,
কি বলো বাড়া? তুই বলে না।
20 জন খেলো। 18 কোথায়?
এদিকে একটু তাকাও।
5 5 4 9, 9 5 14 আর 5 19।
আর কিছু বলার নেই, ওইটাই প্রমাণ, ওইটাই প্রমাণ। আরে বন্ধু তো একসঙ্গেই মিশবো, আর কোথায় মিশবো আমরা?
তা এখানে এসছি আবার এখানে বলছে নাম কীর্তনের জন্য পয়সা চাইছে এরা,
4-5 জন লোক আছেন, 10 টাকা দিয়ে যাও।
পয়সা চাইছে।
সব দিয়ে যাও, সব।
এই যে নাম কীর্তনের জন্য পয়সা।
সব দিয়ে আসলাম, চলো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।